আমরা ভাইসা কিন্তু বাংলাদেশে আসি নাই। 750 বছর ফুরফুরা শরীফ থেকে ছারছীনা আমাদের বংশের এই বাংলাদেশে আমাদের পূর্বপুরুষরা 400 বছর খেদমত করতেছে। আর ফুরফুরা শরীফ আমাদের সিলসিলা ঊর্ধ্বতন পীর 750 বছর। এই 750 বছর এই সিলসিলার বয়স বাংলাদেশে খেদমত করতেছে। বাংলাদেশ, ভারত, এই সমস্ত পৃথিবীতে খেদমত করতেছে। আলহামদুলিল্লাহ। হাজরিন ভাইরা আমার, 695 হিজরিতে প্রথম দিল্লিতে আসছেন মনসুর বাগদাদি রহমতুল্লাহ আলাইহি। হাজরিন ভাইরা আমার, আমরা ভাইসা কিন্তু বাংলাদেশে আসি নাই। এখন অনেকে মনে করতেছে কি হয়ে গেছে, কি পাইয়ে গেছে। কিচ্ছু পাও নাই, কিচ্ছু পাও নাই। ঘুরতে থাকো, ঘুরে শেষ পর্যন্ত শেষ হয়ে যাবে সব। হাজরিন ভাইরা আমার, নবীর বিরুদ্ধে বেয়াদবি করবে না, সাহাবীদের বিরুদ্ধে বেয়াদবি করবে না, আউলিয়া কেরামের বিরুদ্ধে বেয়াদবি করবে না। মনে রাখবে, পাহাড়ের সঙ্গে মাথা ঠকলে পাহাড়ের কিছু হয় না, যে ঠকে তার মাথা ভাঙ্গে চূর্ণ হয়, ঠিক কিনা বলেন? খায়রুল উমুরে আওসাতুহা, বলেন না সুবহানাল্লাহ। মধ্যম পন্থা, বেশিও না, অর্থাৎ কট্টরও না, ঢিলাও না, মধ্যম পন্থায় সবকিছু, লেবাস, পোশাক, আমল, আখলাক, ওয়াজ, নসিহত, মজলিস, সবকিছু মধ্যম। বলেন না সুবহানাল্লাহ। হাজিরিন ভাইরা আমার, এই দুইজন চারজন করিয়া নসিহত করতে করতে আজকের এই বাগান, ঠিক কিনা কোন? একদিনই হয়ে গেছে? একদিন হয়ে গেছে না ভাই। হাজিরিন, এজন্য ওয়াজ শুনবেন, বুঝে শুনে ওয়াজ শুনবেন। ইউটিউবের মুরিদ হবেন না বাবা, ইউটিউবের মুরিদ হবেন না। আল্লাহ বলছেন অকুনু মা'আস সাদিকিন। কি বলছেন আল্লাহ? অকুনু মা'আস সাদিকিন। বলেন না সুবহানাল্লাহ। তোমরা সত্যবাদীদের সাথী হও। আপনারা কি মিথ্যাবাদীর সাথী হবেন না সত্যবাদীর সাথী হবেন? কে কে সত্যবাদীর সাথী হবেন? নারা তাকবীর। সোহবত ভিন্ন জিনিস। আল্লাহ নবী খেজর আলাইহিস সালামের, আল্লাহ নবী মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক খেজর আলাইহিস সালামকে এত বড় জল্লুকত পয়গাম্বর হওয়া সত্ত্বেও আল্লাহ মুসা নবীর সান্নিধ্যে সোহবতে আল্লাহ মুসা আলাইহিস সালামকে পাঠিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামকে কার সোহবতে পাঠাইছেন? বলেন কার সোহবতে পাঠাইছেন? এই জন্য যত বড় ওয়াজ দাবি করো, তোমার কাম কি জানো? শোনেন, আমার বড় আব্বাজান শাহ নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি কত বড় আলেম ছিলেন জানেন? জানেন কত বড় আলেম ছিল? কেতাব দেখতে দেখতে নাক দিয়ে রক্ত পড়েছে। 204টা কেতাবের হাওলা দিয়ে যে কেতাবটা লিখেছেন সেটা হলো তরিকুল ইসলাম। কি কেতাব বলো, কি কেতাব? 1930 সালে এই কেতাব তিনি প্রিন্টিং করেছেন। ভারতবর্ষে প্রথম বাংলা ফেকার কেতাব। বলেন আলহামদুলিল্লাহ।
হাজরিন ভাইরা আমার, তিনি নিজে লিখেছেন। হাজরিন, যাই হোক, প্রথম বাংলা ভাষায় তিনি কিতাব লিখেছেন। কত বড় আলেম ছিলেন, ফুরফুরা হুজুরের দরবারে তিনি ছিলেন। আমরা তো মূলত বাংলাদেশি না, এই সারসিনার হুজুরের ফ্যামিলি, আমরা কিন্তু বাঙালি। আমরা বাঙালি আমরা না ভাই, মদিনা শরীফ থেকে আমাদের পূর্বপুরুষগণ আসছেন। ফুরফুরা হুজুর তারা কোরাইশি খানদান, আমার নানার ফ্যামিলি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি নবীজির পাশে ঘুমিয়ে আছেন, তিনি আমার মায়ের বংশের প্রথম পুরুষ, বলে আলহামদুলিল্লাহ। তাদের বংশ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শুরু করে আদম আলাইহিস সালাম পর্যন্ত তাদের আপনার নসবনামা আছে। হাজরিন, আমরা ভাইসে কিন্তু বাংলাদেশে আসি নাই। 750 বছর ফুরফুরা শরীফ থেকে ছারছীনা আমাদের বংশের এই বাংলাদেশে আমাদের পূর্বপুরুষের 400 বছর খেদমত করতেছে। আর ফুরফুরা শরীফ আমাদের সিলসিলা ঊর্ধ্বতন পীর 750 বছর, এই 750 বছর এই সিলসিলার বয়স বাংলাদেশে খেদমত করতেছে। বাংলাদেশ, ভারত, এই সমস্ত পৃথিবীতে খেদমত করতেছে, আলহামদুলিল্লাহ। হাজরিন ভাইরা আমার, 695 হিজরিতে প্রথম দিল্লিতে আসছেন মনসুর বাগদাদি রহমতুল্লাহ আলাইহি। হাজরিন ভাইরা আমার, আমরা ভাইসে কিন্তু বাংলাদেশে আসি নাই। এখন অনেকে মনে করতেছে কি হয়ে গেছে, কি পাইয়ে গেছে, কিচ্ছু পাও নাই, কিচ্ছু পাও নাই, ঘুরতে থাকো, ঘুরে শেষ পর্যন্ত শেষ হয়ে যাবে সব। হাজরিন ভাইরা আমার, নবীর বিরুদ্ধে বেয়াদবি করবে না, সাহাবীদের বিরুদ্ধে বেয়াদবি করবে না, আউলিয়া কেরামের বিরুদ্ধে বেয়াদবি করবে না। মনে রাখবে, পাহাড়ের সঙ্গে মাথা ঠকলে পাহাড়ের কিছু হয় না, যে ঠকে তার মাথা ভাঙ্গে চূর্ণ হয়, ঠিক কিনা বলেন? নবীদের বিরুদ্ধে সাবধানে কথা বলবে, নবীদের এহতেরামে সাবধানে কথা বলবে। যত বড় ডক্টরেট ডিগ্রি হও, ওগুলোর কোনো দাম নাই। বড় আব্বা কত বড় আলেম ছিলেন। ফুরফুরা হুজুর কি করছে জানেন? কি করছে জানেন? এই ড্রেন সাফ করো, মুরিদরা যারা ছিল খলিফারা, এই ড্রেন সাফ করো, এই কে আছো আসো, যাও পুকুরের পানা সাফ করো। পানা বোঝেন? এই পানা কি রে কয়? কচুরি পানা সাফ করো। বড় আব্বা সহ যত বড় বড় ফুরফুরা হুজুরের 60,000 খলিফা, একজনে ধরলেই তো সব ক্লিয়ার হয়ে যায় পুকুর। কথা কন না। যখন যারা থাকতেন পুকুর সাফ করাইতেন, পরিষ্কার করাইতেন। এরপরে আপনার একদিন বড় আব্বা সহ নেসারুদ্দিন রহমতুল্লাহ সহ আরো আলেম ওলামা দরবারে ছিল, এই মাঘ মাসের শীতের সময় যাও মাছ ধরে নিয়ে আসো। কি নিয়ে আসো? পুকুরে মাছ ধরে নিয়ে আসো। এখন জাল নাই, মাছ ধরবে কেমন? এই কথা কন না। আর সবাই নামে পুকুরে আতায়, কি করে? পুকুর হাতাচ্ছে, জাল নাই।
ভাইরা আমার, ফুরফুরা হুজুর কিছুক্ষণ পরে শীতের স্রোতে টেকতে পারে না, উঠতে যাই এখন সবাই লঙ্গি শুকাতে আছে। আর ফুরফুরা হুজুর বলতেছেন, আমার তো দাদা হুজুর, কারণ আমার নানার দাদা, শেষে আমার দাদা হুজুর। তো দাদা হুজুর বলছেন, বাবা আমার নেশার কোথায়? হে খালি খোঁজে নেসার উদ্দিনের। কন্যা সুবহানাল্লাহ। সবাই নামাইয়া সব যখন উঠতে যায় তালাশ করে নেসার উদ্দিন কোথায়, বলেন না সুবহানাল্লাহ। এত সোজা, এত সোজা। হাজরিন, নেসার কোথায়? আমার নেসার উদ্দিন কোথায় বাবা? হুজুর সে এখনো পুকুরে হাতাচ্ছে। গেছে, লাঠিখান হাতে নিয়ে গেছে। বাবা তুমি এখনো পুকুরে কি করছো? হুজুর আপনি তো মাছ ধরে নিয়ে আসতে বলছেন, আপনি তো মাছ ছাড়া আসতে বলেন নাই। সুবহানাল্লাহ আসতে কইলেন? হুজুর আপনি তো মাছ নিয়ে আসতে বলছেন। হাজরিন, এরপরে ফুরফুরা হুজুর বলেন, বাবা এখানে হাত দাও তো, এখানে হাত দাও তো। বিশাল এক কাতল মাছ ঠান্ডা হয়ে বই রয়েছে, বিনা জালে আস্তে ধরিয়া কোলে করে উড়াইয়া লইয়াছে জেতা মাছ। সুবহানাল্লাহ আসতে কইলেন? সুবহানাল্লাহ। উনি পুকুরে উপরে বলে দেখলো কিভাবে? ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা আল্লাহর নূরের চোখে দেখে, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক যে নূরের চোখ দান করেছেন সেটা দিয়ে দেখেন, বলেন না সুবহানাল্লাহ। এই জন্য বড় বড় আলেম যারা আছেন, আসেন এখন ড্রেন সাফ করো। এই ওয়াজ করা তোমার জন্য যোগ্য না। তোমার এখন কাম হইছে গরুর গোবর সাফ করতে হবে, ড্রেন সাফ করতে হবে, আনানিয়াত মিটাইয়া তারপরে মানুষকে নসিহত করবে, সেই নসিহতে কাজ হবে, ঠিক কিনা বলেন? খেয়াল রাখবেন। এজন্য একজন হক্কানি আল্লাহর ওলির, একজন আলেমের সোহবত নিয়ে আল্লাহওয়ালা হয়ে তারপরে মানুষকে নসিহত করবেন, কাজে লেগে যাবেন ইনশাআল্লাহ। লিমা তাকুলুনা মা লা তাফআলুন, নিজে যা করো না অপরকে সে উপদেশ দেও না। ঘোষণাটা কার? বলেন ঘোষণা কার? আল্লাহ পাক আমাদের সকলকে হক্কানি আলেম হয়ে, নায়েবে রসুল হয়ে, ওয়ারাসাতুল আম্বিয়া হয়ে, আল্লাহ পাক সত্যবাদীদের সাথী হয়ে, আল্লাহ পাক আমাদের ইমানের সাথে আমল করে আল্লাহ পাক দুনিয়ার থেকে হুসনুল খাতেমা, খাতেমা বিল খায়ের নসিব হয়ে আল্লাহ পাক আমার যাওয়ার তৌফিক দেবেন, আমিন বলেন আল্লাহুম্মা আমিন। সর্বোপরি আমল হবে সুন্নাত অনুযায়ী। কি অনুযায়ী? আমার কথা রাগ করছেন? কেরা কেরা রাগ হয়েছেন হাত জায়গা? হ্যাঁ, অনেকে রাগ হইছে। রাগ হইছে না? কি আমার কথা রাগ হন নাই কেরা, এটা দেখতে চাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে, আমিন। ভাই, আমি কারোর সাথে আমার বিদ্বেষ নেই, হিংসা নাই, খোদার কসম বলছি। আমার কাজ হচ্ছে বুঝানো, আমার কাজ হচ্ছে নসিহত করা। হেদায়েতের মালিক কে? বল, হেদায়েতের মালিক কে? আর দিন নসিহা। দিন তরবারির মাধ্যমে আসে নাই, দিন আগুন জ্বালিয়ে ফেতনা করে অভ্যুত্থান ঘটিয়ে দিন আসে নাই, দিন এসেছে নসিহতের মাধ্যমে, ঠিক কিনা কন? হাজরিন, অনেকে আমাকে সবক দেয়, আপনারা রাজনীতি করেন না কেন? একামতের দিনের সবক দেয় আমাকে, বোঝেন নাই? একামতের দিনের সবক দেয়। তুমি কতদূর একামত দিন শিখছো? কও আসো আমার কাছে আসো, একামতের দিন তোমার শিখাই দেবো, ভালো করে শিখাই দেবো ইনশাআল্লাহ। ফাইজলামি করার সীমা আছে একটা। রাজনীতি করার, রাজনীতি যারা করছে করুক, আমি বাধা দিচ্ছি, বাংলাদেশ ইসলামী রাজনীতি হোক হোক, কিন্তু আমি করি না, এটা তোমার তো চুলকানি কিনলে গিয়া। কথা বলেন না কেন? আমরা রাজনীতি করি, সেই রাজনীতি মোজাদ্দেদ আলফেসানির তরিকা আমরা রাজনীতি করি, ঠিক কিনা বলেন? আকবর বাদশাহ, দিল্লির বাদশাহ আকবর, দিল্লির বাদশাহ আকবর 30 বছর দিন এলাহি প্রতিষ্ঠা করে রেখেছে। 30 বছর সমস্ত হিন্দু বৌদ্ধ কি সব মিলাই একটা দিন এলাহি প্রতিষ্ঠা করছে। পাইছে মাত্র 5 জন। কয়জন? কথা কন না, কয়জন পাইছে? 5 জন অনুসারী হয়েছে। মোজাদ্দেদ আলফে এবার আকবর 30 বছর পর মারা গেছে, তার ছেলে দায়িত্বে আসছে। মোজাদ্দেদ, আপনাদের কষ্ট হইতেছে নাকি? আমি মুখতাসার করে দিচ্ছি। মোজাদ্দেদ আলফেসানি রহমতুল্লাহ আলাইহি তার দাওয়াতে আকবর বাদশার যত লোক ছিল, soldier, DGFI, NSI, army, BDR, মন্ত্রী, মিনিস্টার যা ছিল সবাই ইসলাম গ্রহণ করেছে। এখন যখন দিল্লিতে আপনার আকবর বাদশার ছেলে যখন দায়িত্বে পড়ছে, এখন মোজাদ্দেদ আলফেসানির কাছে তার যত সোলজার সব আসছে, আসছে বলছে, হুজুর আপনি হুকুম দেন, হুকুম দিলে আকবরের ছেলেকে হটাইয়া আপনাকে দিল্লির মসনদে বসাই দেব। মোজাদ্দেদ আলফেসানি বলে, না, গদিতে যে আছে থাকুক, আমি তার অপসারণ চাই না, আমি চাই তার নীতির অপসারণ চাই, তার মতের সংশোধন চাই। দিন এলাহি প্রতিষ্ঠা করেছে, আমি তার বিপক্ষে, এটা সে সংশোধন করুক, এটা আমি চাই, আমি তার গদি চাই না, আমি গদির আন্দোলন করি না। এই খবর চলে গেল কার কাছে? আকবরের ছেলের কাছে। সে তো বাদশাহ সম্রাট। সমস্ত সোলজার লইয়া চলেছে মোজাদ্দেদ আলফেসানির কাছে, আইয়া পাও ধরছে, হুজুর আমারে মাফ করিয়া দেন, আমারে কলেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন। সুবহানাল্লাহ, আস্তে করে জোরে কান সুবহানাল্লাহ। আকবর বাদশা ধ্বংস হয়ে যায়, মোজাদ্দেদ আলফেসানির দাওয়াতে দিল্লির বুকে ইসলাম প্রতিষ্ঠা হয়েছে। বলেন না আলহামদুলিল্লাহ। আমরা সেই তরিকে আমরা কাজ করি। ছারছীনা শরীফ আইয়ুব খান এসেছে, ব্রিটিশের ছোট লর্ড এসেছে, শেরে বাংলা এসেছে, সোহরাওয়ার্দী এসেছে, বঙ্গবন্ধু শেখ মুজিব সেও গেছে, এরপরে আপনার আইয়ুব খান গিয়েছে হাজির, এরপর জিয়াউর রহমান সাহেব গেছে, এরপরে আপনার এরশাদ গিয়েছে, আব্দুর রহমান বিশ্বাস গেছে, ইরাকের ভাইস প্রেসিডেন্ট তিনিও গিয়েছে, বিভিন্ন মুসলিম কান্ট্রি রাষ্ট্রদূত তারাও ছারছীনা গেছে। বলেন আলহামদুলিল্লাহ। দাদা হুজুর কেবলা আইয়ুব খানকে বললেন, প্রেসিডেন্ট সাহেব, sarsina স্টেজে আপনি একজন সুন্নি মুসলমান, আপনি একজন সুন্নি মুসলমান, তা আপনি আজকে এসেছেন জুমার দিন, 700 ইপিআর আপনার সাথে আসছে, তারা তো হাফ প্যান্ট। আমি অনুরোধ করছি আজ থেকে বাংলাদেশ, আজ থেকে, তখন তো পাকিস্তান, পাকিস্তান নিখিল পাকিস্তানের সকল বাহিনীর হাফ প্যান্ট এবার ফুল প্যান্ট করা হোক, আজকে আপনি ঘোষণা করবেন। এরপর বললেন কি, আমার ছেলে স্কুলে পড়ে, মাদ্রাসায় পড়ে, হাজরিন, তারা যেন ইসলামিয়া শিক্ষা করতে পারে, এজন্য স্কুলে ইসলামিয়া বাধ্যতামূলক করতে হবে। দাদা হুজুর কেবলার অনুরোধে, আমার দাদা হুজুর কেবলা শাহ আবু মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ অনুরোধে তখন তিনি প্রেসিডেন্ট আইয়ুব খান ঘোষণা দিয়ে sarsina স্টেজে, আজ থেকে পীর সাহেবের অনুরোধে আমি ঘোষণা দিচ্ছি, আজ থেকে সকল বাহিনী হাফ প্যান্টের বদলে ফুল প্যান্ট হবে।